নির্বাচন পরবর্তী উপজেলার সর্বস্তরের জনসাধারণের সাথে শুভেচ্ছা বিনিময় করেছেন ফটিকছড়ি উপজেলার নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন। শনিবার দিনভর উপজেলার বাগানবাজার, দাঁতমারা, নারায়ণহাট, ভোজপুর, হারুয়ালছড়ি ও পাইন্দং ইউনিয়নের জনসাধারণের সাথে কুশলাদি বিনিময় করেন তিনি।
সেরা পণ্যে সেরা offer, non stop millionaire. Walton fridge, T V, A C, washing machine O fan কিনে আবারও হতে পারেন মিলিয়নিয়ার। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পাশাপাশি নতুন এই জনপ্রতিনিধিকে একাধিক সংগঠনের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় বাগানবাজার ইউপির বাজার সমূহে মানুষের খোঁজ খবর নেন। তিনি বাগানবাজার ইউপির সাবেক চেয়ারম্যান ও উত্তর জেলা আওয়ামী লীগের সিনিয়র সদস্য আলহাজ রোস্তম আলীর বাসভবনে কুশল বিনিময় করেন। নির্বাচন পরবর্তী শুভেচ্ছা বিনিময় সফরের সাথে ছিলেন শক্ত হাতে ধরব হাল সামাজিক সংগঠনের সভাপতি মোহাম্মদ আব্দুল কাদের। এছাড়াও উপজেলার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
ভাইস চেয়ারম্যান জনাব মোহাম্মদ জসিমউদ্দিন জসিম ভাই আপনাদের প্রতি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জ্ঞাপন করতে এসেছে। তো আপনাদের সহযোগিতা অব্যাহত রাখবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গত একুশে মে ফটিকছড়ি উপজেলা নির্বাচন হয়েছিল। উক্ত নির্বাচন আমি ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছি এবং আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এই জন্য আমি ফটিকছড়িবাসীর প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি। আজকে আমি বাগান বাজার থেকে শুরু করে এই দাঁতমারা, নারায়ণহাট, ভোজপুর, হারুয়ালছড়ি, পাইন্দং সহ আজকে আমি শুভেচ্ছা বিনিময় করার জন্য বের হয়েছি। হয়তো আমি এই মূল বাজারগুলোতে আমি প্রদক্ষিণ করছি, কিন্তু হয়তো যারা পাশে থেকে গেছে তাদের সাথে আমার দেখা নাও হতে পারে। এরপরেও আপনারা সুখে দুঃখে যে কোনো সময় আপনারা আমার কাছে আসবেন। আমি ফটিকছড়ি এই উপজেলা পরিষদে অথবা আমার ব্যক্তিগত অফিস আছে এসকেআরের, এখানে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যায় আপনাদের পাশে থাকার জন্য আমি ইনশাল্লাহ আমি চেষ্টা করব। এরপরেও যে আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করছি।